কখনো কি একবার ভেবে দেখেছেন আপনার এই শরীরটা, এই যে রক্তমাংসে গড়া দেহটা, এটা আসলে কি? এটা কি শুধুই একটি কাঠামো যা একদিন মাটিতে মিশে যাবে, নাকি এটি আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে গচ্ছিত এক মহা আমানত, এক বিস্ময়কর কারখানা যার প্রতিটি অঙ্গ, প্রতিটি কোষ, প্রতিটি শিরা উপশিরা এক মহাজ্ঞানী কারিগরের নিখুঁত সৃষ্টিকে তুলে ধরে? যখন রমজান আসে আমরা রোজা রাখি, সারাদিন পানাহার থেকে বিরত থাকি, আমাদের শরীরটা দুর্বল হয়ে আসে, কণ্ঠস্বর নিচু হয়ে আসে, পেটে ক্ষুধা অনুভূত হয়। বাহ্যিকভাবে দেখলে মনে হয় আমরা যেন নিজেদের শরীরকে কষ্ট দিচ্ছি, কিন্তু পর্দার আড়ালে আমাদের শরীরের ভেতরে তখন কি ঘটে তা কি আমরা জানি? এই যে উপবাস, এই যে সংযম, এর ফলে আমাদের ভেতরের এই ঐশ্বরিক কারখানাটিতে কি ধরনের পরিবর্তন আসে? এই রোজার কারণে কি আমাদের শরীর কি ক্ষতিগ্রস্ত হয়, নাকি এক নীরব গভীর নিরাময় প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি অত্যন্ত আকর্ষণীয় এবং বিস্ময়কর। আজ আমরা ইবাদতের এক ভিন্ন জগতে প্রবেশ করব। আমরা জানব রোজা রাখার ফলে আমাদের শরীরে ঠিক কি কি প্রভাব পড়ে। আমরা দেখব আধুনিক বিজ্ঞান যা নিয়ে আজ গবেষণা করে নোবেল পুরস্কার জিতছে, সেই নিরাময় ব্যবস্থাটি আমাদের মহান রব, আমাদের সৃষ্টিকর্তা চোদ্দশো বছরেরও বেশি সময় আগে আমাদের জন্য রোজার বিধানের মধ্যে কত সুন্দরভাবে লুকিয়ে রেখেছেন। এই আলোচনা কোনো মেডিকেল লেকচার নয়, বরং এটি হলো আমাদের রবের অসীম জ্ঞান ও প্রজ্ঞার প্রতি কৃতজ্ঞতা জানানোর এক উপলক্ষ। ইনশা আল্লাহ এই আলোচনার পর আপনি যখন পরবর্তী রোজাটি রাখবেন, তখন আপনার প্রতিটি ক্ষুধার্ত মুহূর্তে আপনি অনুভব করবেন যে আপনার শরীর শুধু কষ্টই পাচ্ছে না, বরং ভেতর থেকে পরিশুদ্ধ ও শক্তিশালী হচ্ছে। আপনি রোজাকে দেখবেন আপনার আত্ম ও শরীরের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক পরিপূর্ণ নিরাময় বা শিফা হিসেবে। প্রথম পর্ব, রোজার মূল উদ্দেশ্য, আধ্যাত্মিক ভিত্তি। আলোচনার গভীরে যাওয়ার আগে আমাদের একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে হবে। আমরা মুসলমানরা রোজা রাখি কারণ এটি আল্লাহর আদেশ। এর প্রধান এবং মূল উদ্দেশ্য হল তাকওয়া বা আল্লাহ সচেতনতা অর্জন করা, যেমনটি আল্লাহ কোরআনে বলেছেন। রোজার মাধ্যমে আমরা যে শারীরিক উপকারিতা লাভ করি সেগুলো হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বোনাস বা অতিরিক্ত উপহার। আমরা ব্যায়াম করি শরীরকে সুস্থ রাখার জন্য, কিন্তু আমরা রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহ এতটাই দয়ালু যে তিনি আমাদের এই ইবাদতের বিনিময়ে শুধু পরকালেই পুরস্কার দেন না, বরং এই দুনিয়াতেও আমাদের শরীরকে সুস্থ রাখার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আসুন এবার আমরা দেখি আল্লাহর সন্তুষ্টির জন্য করা এই ইবাদতটি কিভাবে আমাদের শরীরের জন্য এক মহৌষধে পরিণত হয়। দ্বিতীয় পর্ব, শরীরের ডিপ ক্লিনিং বা আবর্জনা পরিষ্কারের বিস্ময়কর প্রক্রিয়া। বিস্ময়কর প্রক্রিয়া। আমাদের শরীর কোটি কোটি কোষ দিয়ে তৈরি। সময়ের সাথে সাথে এই কোষগুলোর কিছু কিছু দুর্বল, ক্ষতিগ্রস্ত বা রোগাক্রান্ত হয়ে পড়ে।
এগুলো অনেকটা আমাদের ঘরের পুরনো ভাঙা বা অপ্রয়োজনীয় আসবাবপত্রের মতো। এই ক্ষতিগ্রস্ত কোষগুলো যদি শরীরে জমতে থাকে তবে তা ক্যান্সার, ডায়াবেটিস, আলঝেইমার্স বা বার্ধক্যজনিত বিভিন্ন মারাত্মক রোগের কারণ হতে পারে। এখন প্রশ্ন হল, শরীর কিভাবে এই আবর্জনা পরিষ্কার করে? এখানেই লুকিয়ে আছে রোজার এক অসাধারণ বৈজ্ঞানিক রহস্য। দুই হাজার ষোলো সালে জাপানের এক বিজ্ঞানী ডক্টর ইয়োশিনোরি ওহসুমি এই বিষয়টি আবিষ্কার করে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি যে প্রক্রিয়াটি আবিষ্কার করেছেন তার নাম হল অটোফেজি। অটোফেজি একটি গ্রিক শব্দ যার অর্থ হল আত্মভক্ষণ বা নিজেকে খেয়ে ফেলা। যখন আমরা দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকি, অর্থাৎ বারো থেকে চোদ্দ ঘন্টার বেশি, তখন আমাদের শরীরের কোষগুলো এক ধরনের রিসাইক্লিং মুডে চলে যায়। তখন সুস্থ কোষগুলো শরীরের ভেতরের আবর্জনা অর্থাৎ এই ক্ষতিগ্রস্ত, দুর্বল ও রোগাক্রান্ত কোষগুলোকে খেয়ে ফেলতে থাকে এবং সেগুলোকে ভেঙে নতুন শক্তি উৎপাদন করে অথবা নতুন কোষ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করে। একবার গভীরভাবে ভাবুন, রোজা রাখার মাধ্যমে আপনি আপনার শরীরকে এক ডিপ ক্লিন বা সার্ভিসিংয়ের সুযোগ করে দিচ্ছেন। আপনি যখন উপবাস করছেন তখন আপনার শরীরের সুস্থ কোষগুলো একদল পরিচ্ছন্ন কর্মীর মতো কাজে নেমে পড়ে এবং ভেতরের সমস্ত ময়লা আবর্জনা ও রোগের জীবাণুকে খেয়ে সাফ করে ফেলে। সুবহানাল্লাহ, যে ব্যবস্থার কথা আবিষ্কার করে বিজ্ঞানীরা আজ নোবেল পুরস্কার পাচ্ছে, সেই ব্যবস্থা কি আমাদের রব চোদ্দশো বছরের আগেই আমাদের জন্য বাধ্যতামূলক রোজার বিধানের মাধ্যমে চালু করে দেননি? তিনি জানতেন তার বান্দার শরীরের জন্য কি প্রয়োজন, তাই তিনি বছরে এক মাস আমাদের জন্য এই অটোফেজি প্রক্রিয়াকে সক্রিয় করার সুযোগ করে দিয়েছেন, যাতে আমরা ভেতর থেকে পরিশুদ্ধ ও রোগমুক্ত থাকতে পারি। তৃতীয় পর্ব, মস্তিষ্কের পুনরুজ্জীবন ও মানসিক স্বচ্ছতা। আমরা অনেকেই মনে করি না খেয়ে থাকলে হয়তো আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে পড়ে, মনোযোগ কমে যায়, কিন্তু বাস্তবতা এর ঠিক উল্টোটা। নিয়ন্ত্রিত উপবাস বা রোজা আমাদের মস্তিষ্কের জন্য এক অবিশ্বাস্য টনিক হিসাবে কাজ করে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন রোজা রাখার ফলে আমাদের মস্তিষ্কে ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর নামে এক বিশেষ প্রোটিনের উৎপাদন বেড়ে যায়। এই বিডিএনএফকে মস্তিষ্কের জন্য সার বা ফার্টিলাইজার বলা যেতে পারে। এর কাজ হল মস্তিষ্কের পুরনো নিউরন বা কোষগুলোকে রক্ষা করা, নতুন নিউরন তৈরি করতে সাহায্য করা, মস্তিষ্কের কোষগুলোর মধ্যে সংযোগকে আরও শক্তিশালী করা। এর ফলে যা হয় তা হল স্মৃতিশক্তি প্রখর হয়, আপনার মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়, মনোযোগ বাড়ে, আপনি যে কোনো কাজে আরও ভালোভাবে মনোযোগ দিতে পারেন, মানসিক স্বচ্ছতা আসে, আপনার চিন্তাভাবনা আরও পরিষ্কার ও গোছানো হয়, বিষণ্ণতা ও উদ্বেগ কমে। রোজা মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং মনকে শান্ত রাখে। এবার আপনি আধ্যাত্মিকতার সাথে এর সংযোগ স্থাপন করুন। রমজান মাস কেন আমাদের কোরআন পড়তে বেশি ভালো লাগে? কেন নামাজে মনোযোগ বেশি আসে? কেন আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করতে সুবিধা হয়? কারণ রোজা রাখার ফলে আপনার মস্তিষ্ক বাহ্যিক কোলাহল থেকে মুক্ত হয়ে ভেতর থেকে আরও বেশি সজাগ, সচেতন এবং শক্তিশালী হয়ে ওঠে। আপনার শারীরিক স্বচ্ছতা আপনার আধ্যাত্মিক স্বচ্ছতাকে বাড়িয়ে দেয়। চতুর্থ পর্ব, হৃদয়ের বিশ্রাম ও ঝুঁকি হ্রাস, কার্ডিওভাস্কুলার হেলথ। আমাদের হৃৎপিণ্ড বা হার্ট হল শরীরের ইঞ্জিন। এই ইঞ্জিনকে সুস্থ রাখা কতটা জরুরি তা আমরা সবাই জানি। রোজা আমাদের এই মহামূল্যবান ইঞ্জিনটিকে সুস্থ রাখতে এক অসাধারণ ভূমিকা পালন করে। দীর্ঘ সময় উপবাসের ফলে আমাদের শরীরে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসে, যা সরাসরি হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে উন্নত করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। রোজা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। খারাপ কোলেস্টেরল কমানো। রোজা রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, যা হৃদরোগের অন্যতম প্রধান কারণ। ব্লাড সুগার নিয়ন্ত্রণ। রোজা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে। এটি ডায়াবেটিসের ঝুঁকি কমাতে অত্যন্ত কার্যকর। ওজন কমানো। রোজা শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, যা হৃৎপিণ্ডের উপর থেকে অতিরিক্ত চাপ কমায়। এক কথায়, রোজা আপনার পুরো কার্ডিওভাস্কুলার সিস্টেমকে এক অতি প্রয়োজনীয় বিশ্রাম দেয়। এটি আপনার রক্তনালীগুলোকে পরিষ্কার করে, আপনার হৃৎপিণ্ডকে আরও শক্তিশালী করে তোলে। যে হৃদয় আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে, রোজা সেই হৃদয়কে শারীরিকভাবে সুস্থ ও শক্তিশালী রাখতে সাহায্য করে। পঞ্চম পর্ব, আত্মনিয়ন্ত্রণের শক্তি ও বদ অভ্যাসের ত্যাগ। রোজার শারীরিক প্রভাবের পাশাপাশি এর মনস্তাত্ত্বিক প্রভাবও অপরিসীম। রোজা হল প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার এক মাসব্যাপী প্রশিক্ষণ। আমাদের জীবনে অনেক বদঅভ্যাস থাকে, যেমন অতিরিক্ত খাওয়া, ধূমপান, অপ্রয়োজনীয় কথা বলা, অলসতা ইত্যাদি। আমরা অনেক চেষ্টা করেও হয়তো এই অভ্যাসগুলো ছাড়তে পারি না। রমজান মাস আসে সেই বদঅভ্যাসগুলো থেকে মুক্ত হওয়ার এক সুবর্ণ সুযোগ নিয়ে। যখন আপনি আল্লাহর আদেশে দিনের পর দিন আপনার সবচেয়ে মৌলিক ও শক্তিশালী প্রবৃত্তি ক্ষুধা ও তৃষ্ণাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন, তখন আপনার ভেতরে এক প্রচণ্ড ইচ্ছাশক্তি ও আত্মবিশ্বাস জন্মায়। আপনি আপনার নফসকে এই বার্তা দেন যে আমি তোমার গোলাম নই, বরং তুমি আমার নিয়ন্ত্রণে। যে ব্যক্তি খাবারের লোভকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, তার জন্য ধূমপান বা অন্য যে কোনো নেশা ত্যাগ করা অনেক সহজ হয়ে যায়। যে ব্যক্তি তার জিহ্বাকে পানাহার থেকে সংযত রাখতে পেরেছে, তার জন্য মিথ্যা বা গীবত থেকে জিহ্বাকে সংযত রাখাও সহজ হয়ে যায়। রোজা আমাদেরকে শৃঙ্খলা, বৈধ এবং আত্মনিয়ন্ত্রণের এক বাস্তব প্রশিক্ষণ দেয়, যা বাকি এগারো মাস আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করে। প্রিয় ভাই ও বোন, রোজার উপকারের তালিকা এখানেই শেষ নয়। এটি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, হজম শক্তিকে উন্নত করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এর প্রতিটি দিকই আমাদের জন্য কল্যাণকর। আসুন আমরা রোজা রাখি, তখন শুধু ক্ষুধা আর তৃষ্ণার কষ্টকেই অনুভব করি না, বরং অনুভব করি আমাদের শরীরের ভেতরে চলা সেই নীরব নিরাময় প্রক্রিয়াকে। অনুভব করি কিভাবে আমাদের রব আমাদের ভালোর জন্যই এই বিধান দিয়েছেন। এই অনুভূতি আপনার রোজাকে আরও মধুর, অর্থবহ এবং আরও বেশি কৃতজ্ঞতাপূর্ণ করে তুলবে। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি রোজার পেছনে বা প্রজ্ঞা সম্পর্কে আপনার ধারণাকে আরও স্পষ্ট করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে আল্লাহর সৃষ্টির রহস্য জানতে চাই।
হে আল্লাহ, হে আমাদের সৃষ্টিকর্তা, হে সর্বোত্তম নিরাময়কারী, আমরা আপনার শুকরিয়া আদায় করি এমন এক নিখুঁত ও কল্যাণকর ইবাদত আমাদেরকে দান করার জন্য। হে আল্লাহ, আপনি আমাদের শরীরকে এক বিস্ময়কর আমানত হিসেবে সৃষ্টি করেছেন। আমাদেরকে এই আমানতের যত্ন নেওয়ার তৌফিক দিন। আমাদের রোজাকে কবুল করে নিন এবং একে আমাদের আত্মা ও শরীরের জন্য পরিপূর্ণ শিফা বা নিরাময়ের মাধ্যম বানিয়ে দিন। আপনার দেওয়া এই শারীরিক সুস্থতাকে আপনারই ইবাদতে ব্যয় করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।